তুই একটা ভিখারি।
কি হয় যখন একজন মেয়ে কোম্পানির বসকে সাধারণ ভেবে ভিখারি বলে অপমান করতে থাকে? এরপর যা ঘটেছিল আপনি জানলে অবাক হয়ে যাবেন। এবার গল্পে আসা যাক। একটি পুরনো মোটরবাইকে ধুলায় মলিন জামা পরে এক যুবক ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল বিশাল এক কোম্পানির সামনে। কোম্পানির নাম রায়ান গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। এ শহরের সবচেয়ে বড় ও প্রভাবশালী কোম্পানিগুলোর একটি। ভেতরে ঢোকার সময় পাহারাদাররা তাকে কৌতূহল ভরে তাকিয়ে দেখে। কেউ হয়তো ভাবে ভিখারি এসেছে চা খাওয়ার টাকা চাইতে। কিন্তু সেই যুবক আরিয়ান চুপচাপ মুখে হালকা হাসি নিয়ে কোম্পানির ভেতর ঢোকে। আজ তার প্রথম দিন এখানে একজন ইন্টার্ন হিসাবে, অন্তত তাই সবাই ভাবছে। কেউ জানে না এই সাধারণ পোশাক পরা ছেলেটি আসলে এই কোম্পানির প্রকৃত মালিক। রায়ান গ্রুপের বর্তমান সিইও হলেন তার দাদু নারায়ণ রায়চৌধুরী। আরিয়ান তার একমাত্র নাতি। দাদুর ইচ্ছে ছিল আরিয়ান যেন কোম্পানির ভেতর থেকে মানুষের মনোভাব বোঝে। যে কোম্পানিতে সে একদিন বসবে সেটিকে মানুষের চোখে দেখুক, নিজে নিজের চোখে চিনুক। তাই পরিচয় গোপন রেখে সে এসেছে এক সাধারণ ইন্টার্ন হিসাবে। ভেতরে ঢোকার পর প্রথমেই তার চোখে পড়ে এক মেয়েকে। মেয়েটির নাম অনন্যা সেনগুপ্ত। তার হাসি, তার আত্মবিশ্বাস আর কাজের প্রতি একাগ্রতা যেন সবার মন কেড়ে নেয়। কিন্তু তার ভেতর এক অহংকারও আছে। যে গরিব, যে সাধারণ, তার চোখে সে তুচ্ছ।
আরিয়ান প্রথম দিন থেকেই চুপচাপ তাকিয়ে থাকে অনন্যার দিকে। তার প্রতিটি হাসি, তার কথা বলা, তার মিষ্টি রাগ, সবকিছুই আরিয়ানের মনে এক অজানা টান জাগায়। একদিন ক্যান্টিনে বসে আরিয়ান দেখে অনন্যা এক সহকর্মীর সঙ্গে গল্প করছে। সে সহকর্মী ধনী পরিবারের ছেলে, দামি পোশাক, দামি ঘড়ি পরে এসেছে। আর অনন্যা সেই ছেলেটির দিকে এমন এক চোখে তাকায় যেন সেই পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। আরিয়ান দূর থেকে দেখে। এরপর অনন্যা হঠাৎ আরিয়ানকে দেখে বলে ওঠে, কি ব্যাপার, তুমি এখানে কি করছো? তখন অনন্যার বয়ফ্রেন্ড বলে ওঠে, এই ভিখারিটা আবার কে, তুমি তাকে কিভাবে চেনো? অনন্য তখন বলে ওঠে, আরে এই ছেলেটি আমাদের কোম্পানির নতুন ঝাড়ুদার হয়তোবা। তখন অনন্যার বয়ফ্রেন্ড বলে ওঠে, ও আচ্ছা, এই যে ছেলে, আমার জুতো দুটো পরিষ্কার করে দাও তো, বকশিস দেব। আরিয়ান তখন বলে ওঠে, আপনারা যেটা ভাবছেন আমি কিন্তু তেমন না, আমি আসলে এই কোম্পানিতে।
এ কথা বলতেই অনন্যা বলে ওঠে, আরে তুমি জানো ইনি কে? ইনি একটি বড় কোম্পানির ম্যানেজার। ইনি তোমার কাছ থেকে জুতো পরিষ্কার করে নিতে চাইছে, এটা তোমার ভাগ্যে। তখন আরিয়ান কিছু না বলে জুতো পরিষ্কার করতে যায়। দেখা যায় তারা দুজন তখন হাসতে থাকে। সেদিন আরিয়ান চরমভাবে অপমানিত হয়। এরপর দিন কেটে যায়। আরিয়ান প্রতিদিন সময় মতো আসে, পরিশ্রম করে, কিন্তু অন্য স্টাফদের চোখে সে সাধারণই থাকে। তার পোশাক, তার কথা বলার ধরন সবই বিনয়ী, কিন্তু তাই তার বিরুদ্ধে যায়। একদিন কনফারেন্স রুমে সবাই ব্যস্ত, নতুন প্রজেক্ট প্রেজেন্টেশন চলছে। সেই মিটিংয়ে অনন্যা নেতৃত্ব দিচ্ছে। সে হঠাৎ আরিয়ানের দিকে তাকিয়ে বলে, তুমি বাইরে গিয়ে আমাদের জন্য কফি নিয়ে এসো, এখানে বড়রা কথা বলছে। রুমের সবাই হাসে। কেউ কেউ খিলখিল করে বলে, হ্যাঁ, ভিখারিরাও এখন এত আবার একটি কোম্পানিতে ঢুকে পড়ে, এদের দ্বারা তো ঝাড়ুদারের কাজ করে নেওয়া উচিত। আরিয়ান কিছুই বলে না। সে শান্তভাবে মাথা নিচু করে কফি আনতে বেরিয়ে যায়। বাইরে দাঁড়িয়ে তার চোখে জল এসে যায়, কিন্তু সে চুপ থাকে। সে জানে একদিন এই একই মানুষগুলো বুঝবে কে এসে।
সেদিন সন্ধ্যায় অফিস ফাঁকা হয়ে গেলে অনন্যা লিফটের সামনে দাঁড়িয়ে ফোনে কথা বলছিল। তার মুখে তখন উচ্ছ্বাস। হ্যাঁ রাহুল, আমি তো তোমাকেই ভালোবাসি। আরে বলো না, এক নতুন ভিখারি এসেছে আমাদের কোম্পানিতে। সে সারাদিন শুধু আমার দিকে তাকিয়ে থাকে। সে ভেবেছে আমাকে পটিয়ে ফেলবে, দেখা যাক। আরিয়ান দূর থেকে শুনে ফেলে কথাগুলো। তার বুকের ভেতর কেমন এক ব্যথা জমে যায়। সে ধীরে ধীরে নিচে নেমে যায়। বাইরে আকাশে মেঘ জমে, বৃষ্টি পড়তে শুরু করে। তার মনে হয় বৃষ্টির প্রতিটি ফোঁটা যেন তার চোখের জলকে ঢেকে দিচ্ছে। পরদিন অফিসে সবাই জানতে পারে সিইও নারায়ণ রায়চৌধুরী হঠাৎ অসুস্থ হয়েছেন আর কোম্পানির নতুন ম্যানেজিং ডিরেক্টর আসছেন আগামীকাল সকালেই। সবাই উত্তেজিত। অনন্যাও সেজেগুজে পরদিন সকালে হাজির হয় নতুন বসকে দেখবে বলে। সেভাবে হয়তো কোনো বৃদ্ধ ব্যবসায়ী আসবেন। সবাই বলে ওঠে, তোমরা সবাই সাবধানে থেকো, শুনেছি নতুন বস খুবই রাগী, তার সামনে কোনো অভদ্রতা করা যাবে না। কোনোদিকে অনন্যা মনে মনে ভাবতে থাকে, ইস, যদি এরকম একজনকে নিজের বয়ফ্রেন্ড বানাতে পারতাম। এসব ভাবতে ভাবতে হঠাৎ দরজা খুলে দরজা খুলে প্রবেশ করে সেই গরিব ইন্টার্ন আরিয়ান। সবাই তাকে দেখে হেসে ওঠে, আরে তুই এখানে কি করছিস, যা ভাগ এখান থেকে, আজ নতুন বস আসবে, তুই কেন এত দামি পোশাকে এখানে এসেছিস, নিশ্চয়ই কোথাও থেকে চুরি করে এনেছিস। অনন্যা বলে ওঠে, ওর মতো ভিখারির দ্বারা সবই সম্ভব। আরেকজন বলে ওঠে, কিরে ভিখারি, নতুন কোনো ড্রামা শুরু করেছিস নাকি? রাস্তা ক্লিয়ার কর, আর না হয় আমাদের জন্য কফি নিয়ে আন, নতুন বস আসবে, শুনতে পাসনি নাকি? হঠাৎ সেখানে অফিসের ম্যানেজার চলে আসে। সে বলে ওঠে, আরে আপনারা কাকে কি বলছেন? তখন একজন বলে ওঠে, কেন স্যার, সে তো একটা ভিখারি, কী হবে যে এখানে ঢুকেছে? তখন ম্যানেজার বলে ওঠে, আপনাদের মাথা কি খারাপ হয়ে গিয়েছে? আপনারা কি নিজেদের চাকরি পছন্দ করেন না? নিজেদের চাকরি বাঁচাতে চাইলে এখনই তার সামনে ক্ষমা চান। আপনারা জানেন তিনি কে? তিনি এই কোম্পানির বস। দেখা যায় এটি শুনে তখন পুরো অফিস নিস্তব্ধ হয়ে যায়।
সবাই একে অপরের দিকে তাকায়, আর অনন্যার চোখ যেন বিশ্বাস করতে চায় না যা সে দেখছে। আরিয়ান সোজা উঠে দাঁড়িয়ে বলে, সুপ্রভাত সবাইকে, আমি আরিয়ান রায়চৌধুরী, রায়ন গ্রুপের নতুন এমডি। সবাই হতবাক, কেউ কথা বলতে পারে না। যে ছেলেটিকে তারা ভিখারি ভেবেছিল, যে ছেলেটিকে তারা অপমান করেছিল, সেই আজ তাদের বস।
অনন্যা চেয়ারে বসে থাকতে পারে না, তার মুখ ফ্যাকাশে হয়ে যায়। সে ফিসফিস করে বলে, তুমি তুমি এই কোম্পানির বস? আরিয়ান ধীরে ধীরে বলে, হ্যাঁ, আমি সেই ভিখারি যাকে তুমি কফি আনতে বলেছিলে। কনফারেন্স রুমে নীরবতা নেমে আসে। আরিয়ান কিছুক্ষণ চুপ থেকে বলে, আমি চেয়েছিলাম সবাইকে কাছ থেকে চিনতে, কে মানুষকে তার পোশাকে বিচার করে আর কে তার চরিত্রে, তা জানতে। অনন্যার চোখ জলে চলে আসে। সে উঠে দাঁড়িয়ে বলে, আমি জানতাম না, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো। আরিয়ান শান্তভাবে বলে, ভালোবাসা তখনই সুন্দর যখন তা সম্মানের সঙ্গে হয়। তুমি আমাকে গরিব বলেছিলে, কিন্তু গরিব আমি ছিলাম না, গরিব ছিল তোমার মন। আরিয়ান হেসে বলে, কখনো কাউকে তার পোশাকে বিচার করো না, কারণ হয়তো যাকে তুমি ভিখারি ভাবছ সেই একদিন তোমার নিয়তি বদলে দিতে পারে। সবাই হাততালি দেয়, ক্যামেরার ফ্ল্যাশ ঝলসে ওঠে, কিন্তু আরিয়ানের চোখে তখনও একটাই ছবি, সেই বৃষ্টি ভেজা দিন যেদিন তাকে ভিখারি বলা হয়েছিল আর সে চুপচাপ কফি আনতে গিয়েছিল। ওদিকে যারা আরিয়ানকে অপমান করেছিল তারা তাদের ভুল বুঝতে পেরেছে। তারা বুঝে গিয়েছে কখনো কাউকে পোশাক দেখে বিচার করতে নেই। এরপর অনন্যা হাত জোড় করে ক্ষমা চায়। সকলেই বুঝতে পারে তারা আরিয়ানের সাথে খুব অন্যায় করেছিল। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন।